হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করে দে, আচ্ছা করে দিয়ে তারপরে থালার মধ্যে ঢাল, তারপরে দেখি বেটা কেমন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এর মধ্যে থেকে কি বের হলো, বের হলো খেজুরের গুড়। আর খেজুরের গুড়ের কালারটা দেখো পুরো ঝাক্কাস, যেমন সুন্দর কালার তেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে। কালারটা তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু গন্ধটা তো তোমরা নিতে পারছো না, গন্ধটা আমি নিতে পারছি। একদম পুরো খাঁটি খেজুরের গুড়, আর সঙ্গে কি বলতো, সঙ্গে খাঁটি গরুর দুধ দিয়ে হচ্ছে পায়েস। ও হো, আজকে খাওয়া পুরো জমে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি বলতো, খাঁটি খেজুরের গুড় নাকি আজকাল পাওয়া যায় না, কিন্তু এই যে দেখো খাঁটি খেজুরের গুড়, সেই সুন্দর গন্ধ। এবারে দেখো ভালো মতো শিলনোড়া দিয়ে পিটাই পুটাই নিয়ে এবারে সোজা চলে যাবে একদম সেই খাঁটি গরুর দুধের মধ্যে, ও সরি পায়েসের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ পায়েসে খেজুরের গুড় দেওয়ার আগে কালারটা কেমন লাল লাল হয়ে গেছিলো না, সবটা কিন্তু ওই খাঁটি গরুর দুধের কামাল, ঠিক আছে? একদম কয়েকদিন থেকে দুধ জমায় জমায় তারপরে আজকে পায়েস রান্না হচ্ছে। আর পায়েস রান্না করছে কে বলো তো? আমার দিদি। আর আমার মা হচ্ছে কয়দিন হচ্ছে রেস্টে আছে, আমার মা হচ্ছে চোখের অপারেশন করাইছে, তার জন্য বাড়ির কাজকর্ম রান্নাবাড়ি সব এখন দিদি করছে, দিদি সামলাচ্ছে। আর পায়েসটা আজকে দিদি সেই জন্য বানাচ্ছে, ঠিক আছে? সবটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর কি বলো তো, আজকে কী বার ছিল? আজকে শনিবার কি সোমবার এরকম কিছু একটা হবে, মানে ওই দিন আমাদের নিরামিষ ছিল। তো যাই হোক সেটা পরে বলছি। আর তারপরে দেখো এক টুকরা খেজুর গুড় বা নলেন গুড় আমি নিয়ে চলে আসছি খাবার জন্য। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, সেটা না খেয়ে আমি আর থাকতে পারলাম না। কিন্তু আমি তো আর একা খাবো না, আমার ভাগ্নি আছে, ছোট্ট ভাগ্নি, ওকে না দিয়ে তো আমি কিছু খাই না, তোমরা সবাই জানো। এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নিকে ডাকছি, কিরে কথা কথা, দেখো কথা কথা বলতে বলতে কথা দৌড়ায় চলে আসছে। কিন্তু দেখো কথাকে দেওয়ার আগেও আমি একটু আরও একবার খাইয়ে নিলাম। কেন বলো তো, আমার এত ভালো লাগছে কি আর বলবো। খেজুর গুড় আমি একটু অল্পই নিছিলাম তো, আর সবটা দিয়ে দিল ওর মধ্যে, তো আমার কাছে দারুণ লাগলো, ঝাক্কাস লাগলো। তো যাই হোক, এবারে হচ্ছে দেখতে পাচ্ছ আমার দিদি আমাদেরকে দিচ্ছে পায়েসের মিষ্টি চেক করার জন্য। কেন বলো তো? যাতে আমি বলতে পারি পায়েসের মিষ্টি আর লাগবে কি লাগবে না। কিন্তু আমি যেমন খাই বলতে পারবো কি না আমি জানি না, আগে আমার ভাগ্নিকে চেক করতে দিলাম। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো আমার ভাগ্নিকে ছাড়া আমি কিচ্ছু খাই না, সত্যি কথা সত্যি কথা। আর আমার ভাগ্নির দিকে একটু ক্যামেরা গেলেও না খুব লজ্জা পায়। কেন বলো তো? ওর মামা একটা এত বড় ভ্লগার সেলিব্রিটি, ও কেন লজ্জা পাবে? এটা কি কখনো উচিত? তোমরাই বলো। এই যে দেখো আমার ভাগ্নি খাচ্ছে আর আমারটা নিচে পড়ে আছে। আমার তো আর সহ্য হচ্ছে না, আমার একদমই সহ্য হচ্ছে না, আমার এবার খাইতেই হবে, খাইতেই হবে। তো দেখতে পাচ্ছ আমিও চামচে করে একদম ফু দিয়ে ঠান্ডা করে করে এবার হচ্ছে খাবো, ঠিক আছে? ও ভাই সাব, দারুণ দারুণ দারুণ, যা সুন্দর গন্ধ না, মানে সত্যি, মানে খেজুরের যে রসটা হয় না, সেই রসের গন্ধ একদম ভরপুর, দারুণ দারুণ, একদম খাঁটি জিনিসের স্বাদই আলাদা, সত্যি বলতে সত্যি খাঁটি জিনিসের স্বাদই আলাদা। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু পায়েসটা রান্না হচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের পায়েস রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কিন্তু এদিকে গল্পে গল্পে পায়েস রান্না পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ একদম এক হাঁড়ি একদম পুরো মাখন, পুরো ক্ষীর ক্ষীর পায়েস। আর আমার ভাগ্নি দেখো এখানে বসে আছে, কেমন করে বসে আছে দেখো, কেমন করতেছে না মেয়েটা, মেয়েটা কেমন করে বলো তো। আর এইদিকে দেখো আমার দিদি কিন্তু আবারও কাজে লাগিয়ে পড়ছে। কি বলো তো এবার কি হবে, রুটি না লুচি না পরোটা? আরে লুচি হবে, লুচি। এত সুন্দর খাঁটি জিনিসের সঙ্গে, মানে খাঁটি পায়েসের সঙ্গে যদি কথাটা ঠিক বললাম কি? খাঁটি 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 বলতে বলতে দেখো এদিকে আমাদের আবার কি হয়ে যাচ্ছে বলো তো, এবারে মাখামাখি হচ্ছে। তো আমার কথাটা কমপ্লিট করিনি তো আমি। আমাদের আজকে খাঁটি গরুর দুধ আর খাঁটি খেজুর গুড়ের পায়েসের সঙ্গে যদি লুচি না হয় তাহলে কি জমে? তার জন্যে দেখতে পাচ্ছ এবারে আটা সুন্দর করে মাখামুখি চলছে। আর আমার দিদিকে আমি এইমাত্র আটাটা কিনে এনে দিলাম দোকান থেকে। ক্যামেরার বাইরে কিন্তু আমি প্রচুর কাজ করে দিচ্ছি, ঠিক আছে? আমার দিদি কিন্তু একা কাজ করতেছে না, সেগুলো তো আমি আর দেখাতে পারতেছি না, সেগুলো কে দেখাবে বলো? আমার দিদি যেগুলো করতেছে ওগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো আমার দিদি কিন্তু একদম বেশ সুন্দর করে বসে নিয়ে এবারে দিয়ে দিল জল, পানি, ওয়াটার ওয়াটার মিশাই দিল একদম আটার সঙ্গে। আর এখানে দেখো আমার ভাগ্নিকে বলতেছি, কিরে কথা, পায়েসের জায়গায় যদি চিকেন হতো বা মাটন হতো তো কেমন হতো বলো তো? ভীষণ খুশি হয়ে গেল। তো আজকে তো আমাদের আজকে তো আমাদের নিরামিষের দিন, মানে আজকে শনিবার না সোমবার এরকম একটা কিছু একটা দিন ছিল, ঠিক আছে? আমি না ভুলে গেছি। আর এই যে দেখো আমার দিদি ওখানে আটা মাখামাখি করতেছে, আর আমরা এখন একদম রান্নার সামনে, মানে রান্নাটা বাইরে হচ্ছে তো বাইরের রান্নাঘরে হচ্ছে, আর আমরা একদম উঠানের মধ্যে বসে আছি। আর এই যে দেখো আটা মাখামাখি কমপ্লিট, তারপরে দেখো গোল গোলও কমপ্লিট, এগুলাকে কি বলে আমার ওইসব মনে থাকে না, ধূর ছাতা। আর তারপরে দেখো এখানে বেলাবেলিও কমপ্লিট, মানে বেলাবেলি হচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে কী যেন হয়েছে আমার কথা বলতে না একদম পুরো আমি আটক जाता है, ठीक है। আর ইধার ইধার দেখো इधर देखो हमारा लूची भी हो गया। भाई रे भाई, भाषा भाई साहब, इधर देखो हमारा कितना लूची हो गया। और इधर से हम एक लूची उठाकर खा लेता हूँ। देखा है देखा है देखा है कितना सुंदर करके हम खा लेता हूँ। अरे भाई इतना सुंदर हिंदी नहीं बोल सकता हूँ मैं। তো যাই হোক, এত সুন্দর হিন্দি বলতেছি, একটু হাসানোর জন্য তোমাদেরকে বললাম। আরে ভাই আমি ওরকমই হিন্দি বলি, হাসানোর জন্য বলি না, একটু ভাব নিচ্ছিলাম। লুচিটা কিন্তু দারুণ নরম, তেমন একটু মিষ্টি মিষ্টি ছিল, দারুণ লাগলো খাইতে। মনে হচ্ছিলো আরও কয়েকটা খাই, কিন্তু এখন আর কয়েকটা খাবো কি, আগে লুচিগুলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো এক ধামা লুচি হয়ে গেছে, আর ওর মধ্যে থেকে আমি আরও একটা লুচি তুলে নিলাম। এই যে দেখো পুরা এক ধামা লুচি, যা আজকে খাইতে লাগবে না। খাঁটি গরুর দুধ আর খাঁটি হচ্ছে খেজুর গুড়ের পায়েস, তার সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি, ঘিয়ে ভাজা লুচি। আরে ঘিয়ে ভাজা লুচি হচ্ছে, ঘিয়ে ভাজা লুচি। এই যে দেখো খাওয়া শুরু করে দিলাম, একটা খাইয়ে আমার মন ভরে নাই, ঠিক আছে? তার জন্য দেখো আরও একটা নিলাম। আর এই দেখো আমি বইছি কীভাবে এখানে, কি সুন্দর করে এখানে সুন্দর সুন্দর ভাষা বলতেছি, কিন্তু আমি আজকে বইছি এরকম একটা বললাম। ও ভাই ফাটাফাটি ফাটাফাটি, দেখো রিয়াকশান দেখো। ভিডিওটা তো অনেক দিন আগেকারই, আর আমি আজকে হচ্ছে ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দিতে নিয়ে আমার পুরো লোভ লাগতেছিল না, যা কি আর বলবো। মনে হচ্ছিলো আমাকে যদি এখন দিত না পায়েসটা লুচিটা, আমি একদম পুরো গপ গপ করে খাইতাম। লুচি তো খাওয়া শেষ, এবারে এইটা দেখো কি, এইটা কি বলো তো? এই যে দেখো নতুন খাবার, নতুন খাবার লুচির পাঁপড়। এটা হচ্ছে আমার মনে স্বাদ জাগলো। আমার দিদিকে বললাম একটা লুচি না একদম তেলের মধ্যে রাইখে দে, পুরাই পুরাই পাঁপড়ের মতো ভাজ, তারপরে আমি খাবো। দেখো আমার দিদি আমাকে ভাইজে দিছে, ছোট্ট ভাইয়ের আবদার তো রাখতে হয়। যে দেখো ভাইজে দিছে কি সুন্দর করে একদম পাঁপড়ের মতো করে। আর আমি দেখো একা একা খাইতেছি, কিন্তু আমি এটা একা আমি এটা কিন্তু আমি একা খাবো না, আমার ভাগ্নিরা দিয়েই খাবো, ঠিক আছে?
এই যে দেখো এবারে হচ্ছে লুচি পায়েস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে খাবার দাবার সুন্দর করে পরিবেশন করার পালা। এই যে দেখো কি সুন্দর করে থালায় থালায় বাড়া হইতেছে। এই যে দেখো সঙ্গে কি বলতো, সঙ্গে আছে হচ্ছে কপির ঘন্ট, সকালের কপির ঘন্ট আর আলু আর সিম আর কি দিয়ে যেন একটা ভাজা আছে, বটবটি বা কি পেঁয়াজ কলি দিয়ে ভাজা, হ্যাঁ পেঁয়াজ কলি, ওটা পেঁয়াজ কলি তো বলে, সব দিয়ে ভাজা ভুজা আছে, ওইটা দিয়ে এখন খাওয়ান দাওয়ান হইব, ঠিক আছে। আমার বাবা আবার মিষ্টি খায় না, তার জন্য আমার বাবা হচ্ছে কপির ঘন্ট আর হচ্ছে ওই ভাজাটা দিয়ে খাবে, ঠিক আছে। আর এই যে দেখো পায়েসগুলা যখন হাতা থেকে পড়তেছে কি সুন্দর, মানে একদম হাতা থেকে ছুটতেছেই না, একদম পুরা ক্ষীর ক্ষীর ক্ষীরের পায়েস ক্ষীরের পায়েস ওই রকমই হচ্ছে, ওই রকমই মনে হচ্ছে, ওই রকমই সত্যি সত্যি। এই যে দেখো আজকে আমি কি কইতেছি কি বলতেছি আমার কিচ্ছু হুঁশ নাই। কি সুন্দর পায়েসের কালার, এই পায়েসটা যত বাসি হবে তত টেস্ট হবে। এই যে দেখো আমার ভাগ্নি দিকে খাইতে বসে গেছে, আর ওর দিকে ক্যামেরা যাইতে ওই যে দেখো ও তো পুরা কি আর কবো, ও আমার দিকে আর তাকাইতেছেই না তাকাইতেছেই না, কি কইতেছি আমি কি কইতেছি। এই যে দেখো এবার হচ্ছে আমি আমার লুচিটারে বেশ করে ছিঁড়া নিলাম। এবার হচ্ছে আমি কনফিউজ হয়ে যাই হইয়া গেছি, আগে কি খাবো আগে কি খাবো, আগে হচ্ছে লুচি খাবো না আগে হচ্ছে পায়েস খাবো। তারপরে দেখো আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আমি এবারে খাবো আগে সেই ভাজা দিয়ে, ঠিক আছে। যে দেখো আর কপির ঘন্ট দিয়ে খাইতেছি, কি সুন্দর টেস্ট, দারুণ দারুণ দারুণ। আর পিছনে আমার ভাগ্নি কাঁদতেছে, যে দেখো এখানে না খাওয়ানোর সময় একটা মানে গন্ডগোল লাইগা গেছিলো, ঠিক আছে। তার জন্য দেখো কান্দাকাটি শুরু হয়ে শুরু হইয়া গেছে, আর আমি তো খাইয়া যাইতেছি, কি আর কবো, দারুণ টেস্ট দারুণ। মানে কপির ঘন্টটাও আজকে দারুণ হয়েছিল, আমার দিদি রান্না করছিল দুপুরবেলায়, সুন্দর খাইতে হয়েছিল সুন্দর খাইতে হয়েছিল, ঠিক আছে। আর এবারে খাইতেছি পায়েস দিয়ে, যে দেখো কতগুলা পায়েস দিয়া লুচি দিয়া একবারে মুখের মধ্যে নিয়ে, ও কি টেস্ট, মনে হইতেছে আমি এখন যদি আবার পাইতাম একদম মন ভরে খাইতাম। তো যাই হোক এদিকে আমার খাওয়ান দাওয়ান শেষ, তারপরে আমি চলে গেছি ঘরে। এই যে দেখো ঘরে গিয়া একদম আরাম করে বইসা এখন ভিডিও করতেছি। কেন কও তো, আজকে যা খাটনি হইলো না, আমি প্রচুর কাম কইরা দিছি প্রচুর কাম কইরা দিছি, সেগুলান তো আর তোমাকেও দেখাইতে পারি নাই। তো যাই হোক বন্ধুরা, আজকে শীতের রাতে জম্পেশ খাওয়ান দাওয়ান হইলো। আজকের ভিডিওটা তোমাকেও কেমন লাগলো তোমরা অবশ্যই কইও কইও, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কইরা দিও, ঠিক আছে। টাটা।